আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ এবং দেশের বাইরে থেকে যারা দেখছেন, নারী পুরুষের গোপন রোগ, এই নারী ও পুরুষের গোপন রোগের বিষয় নিয়ে দুটি কথা। দেখুন, আমি হেকিম জালালউদ্দিন কলকাতা থেকে বলছি। নারী ও পুরুষের গোপন রোগ, এই রোগে ভুগছে হাজার হাজার নারী, এই গোপন রোগে ভুগছে হাজার হাজার পুরুষ মানুষ। সংসারে অশান্তি বেঁধে যাচ্ছে। এই গোপন রোগ, শারীরিক অক্ষমতা, দুর্বলতা, শীঘ্র পতন, এই সমস্ত বিষয়। দেখুন, চিকিৎসা যদি করতে হয়, আল কোরআন, কোরআন ও মাজিদ, সত্য কোরআন, সত্য কেতাবের সুচিকিৎসা গ্রহণ করতে হবে।
ও নির্ভরযোগ্য এবং
দেখুন, পৃথিবীর জমিনে কোরআন শরীফ হলো সত্য কেতাব।
প্রতিষ্ঠান
এই কোরআনই চিকিৎসা করতে হবে। কোরআনই চিকিৎসা হলো এই, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন।
একশো শতাংশ
এই দোয়া আপনাকে পড়তে হবে। এবং হেকিমি ঔষধ কুওয়াতে জাদিদ, হেকিমি ঔষধ কুওয়াতে জাদিদ, এটা আপনাকে খেতে হবে। যদি খান, একবার খেতে হবে, এক মাস খেতে হবে। আপনার লাইফে কোনো সময়ের জন্য কোনো নারী, কোনো পুরুষের গোপন রোগ আর থাকবে না, কথা দিচ্ছি ইনশাআল্লাহ। কোরআন শরীফের পাওয়ার, কোরআনের ক্ষমতা, কোরআনের বলে, কোরআনের ওসিলাতে আল্লাহ তাআলা শেফা দান করবে ইনশাআল্লাহ।